যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পরে যাওয়ার সময় দেখে বেঁচে গো দাদা গেছে বাবা গেছে কেউ এলো না ফিরে সবাইকে যাইতে হবে গো মাজান অন্ধকার কবরে সবাইকে যাইতে হবে গো আমলো যদি কর তুমি কোরানা হাদিস শোনে কবরে ফুলের বিছানা হবে গো মাজান অন্ধকার কবরে ফুলের বিছানা হবে গো আজ নয় কাল তুমি চাইব কবরে যাওয়ার সময় দেখি বেছে গো ও তোমার সবই রইল পর যাওয়ার সময় দেখবে চেয়ে গো জোরে বলেন ঠিক কিনা আমার মাজান মনোযোগ দেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন ওয়াইদা কুরআল কুরআন ফাসতামিউ লাগো ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন জোরে কোন আল্লাহু আকবার আমার বাবুরে কোরআন তেলাওয়াতের শেষে আল্লাহু আকবার বললে তার কোনো হাড়ের ব্যায়াম হবে না কারণ সূরা মুমিনুনের ১৮ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে বান্দি কোরআন শুধু তোমাকে আমি তেলাওয়াতের জন্য যেমন দিয়েছি আবার এই কোরআনুল কারিমের ভিতরে আমি রব্বুল আলামিন মুমিনদের জন্য ৬০০০ রোগের ঔষধ দিয়েছি লুম মেনাল কোরোয়া নে মাহ ওয়াশিপা ওরহামাতাল্লিল মমিনীল আল্লাহ বলে আমি মমিনদের জন্য কোরআনে এক নয় দুই নয় ছয় হাজারো রোগের ঔষধ দিয়েছি কয় হাজার রোগের ঔষধ দিয়েছে ছয় হাজার রোগের ঔষধ আমার আল্লাহ পাক দিয়েছেন কোন কোনো বোনের যদি বেদী বেড়াম থাকে বোনের আমার যেহেতু আল্লাহ রাণবী আচ্ছা আচ্ছা সমস্যা নেই একটু কালে মাছের করে না এলা আহাম পিছন থেকে যে তোমরা শুনতে পাই না আমি বলছি পিছনে বলছে ওনারাকে শুনতে পাচ্ছেন লা এলা আহাম আসিয়া খেলে রে প্রেম খেলা বলেন আসিয়া খেলে রে প্রেম খেলা ফেলাউন দই তার কত যে জালা যতই জালাম দৌড়ে ফিরাউন যুই জালাম দাউরে ফিরাউন সারি না নব কালে মালা ইলাহা মালা ইলাহা এই কালে মার মালা কাছে লাগবে বেলা তুমি মরিয়া সাবা পে সাবা থাকবার পাগল ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাজান তাহলে কুরআনুল কারীমের কথাগুলো যারা মনোযোগ দিয়ে শ্রবণ করবে আমার আল্লাহ পাকের আসমান থেকে যত রহমত গুলো আপনাদের উপরে বর্ষিত করে দেবে জোরে কোন সুবহানাল্লাহ আমার বাজান তাহলে এই আমরা প্রথমে আল্লাহ শুক্রিয়া আদায়ী করেছি বাবা শুক্রিয়া করলে নিয়ামত বাড়ে না কমে বলেন শুক্রিয়া করলে নিয়ামত বাড়ে আমার আল্লাহ পাকুরানে বলছেন লাইন সকরতুম ওয়ালা আজিদান নাকুম লাইং সকরতুম ওলা এন কাফারতুম ইননি আযাবি লা সাদিদ যখন আল্লাহু আকবার আল্লাহ পাক বলছে বান্দরে তুমি যে কোন ভালো কাজের নিয়ামত পাইয়া যখন আমার শুক্রিয়া আদায় করো তখন আমি রব্বুল তোমার হায়াতে তোমার রেজেকে তোমার সংসারে তোমার সম্পদে তোমার স্বামী তোমার সন্তান এসব নিয়ামতের ওপর আমি রব্বুল আলামিন কি করে দেয় এই এদের উপরে আমি আল্লাহ নিয়ামত বাড়াই দেই আর যারা শুক্রিয়া করে না আমার দেশের কিছু মহিলা আছে দেখবেন বাড়ি আছে ঘর আছে জায়গা আছে এরপরে সম্পদ আছে টাকা আছে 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 পয়সা সোনা গহনা আছে আছে রে তারপরেও যেন খালি নাই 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 করে এমন মামন আছে না সব আছে তাও যদি মুর্শিদের ধান মাদ্রাসার মাদ্রাসান করতে আসে কয় বাবা করতে পারে পারে নব্বই মন করে ধান হইছে এবার সেখানে পঞ্চাশ মন ধানই নাই আছে না কিন্তু আল্লাহ পাক বলছে ও আমার বান্দিরা তুমি যদি আধা মন সরিষা পাও তাকে আমার শুকর আদায় করো কারণ আমি আল্লাহর যা ভালো লাগছে আমি তোমাকে তাই দিয়ে দিচ্ছি বান্দি এই নিয়ে যদি শুক্রিয়া করো আমি রব্বুল আলামিন তোমার ফসলে আগামীতে কোটি কোটি গুণ নিয়ামত বাড়ায়া দেব বাবুনের কিন্তু নাই নাই করবেন না তাহলে একদিকে আমরা মুসলমান একদিকে পেয়েছি ইসলাম একদিকে পেয়েছি নবী একদিকে পেয়েছি কোরান তাহলে আমাদের কপাল কত ভালো এইগুলোতে আমাদের শুকুরিয়া আদায় করা লেখবে আলহামদুলিল্লাহ বাবুরের এবার আসেন কত মাবুন খালি টিভি এলিয়ে ব্যস্ত টেলিভিশন নিয়ে ব্যস্ত মোবাইলের ফেসবুক চালান নিয়ে ব্যস্ত আবার দুই মহিলা এক জায়গায় হলে মরণের কোনো গল্প নাই নামাজের কোনো গল্প নাই পর্দার কোন গল্প নাই গান খয়রাতের কোনো গল্প নাই তুই মহিলা এক জায়গায় হলে রে খালি কার মা কি করলো কার্বন কি করলো খালি কেবক গেবক গেবদ গেবদ লিয়ে ব্যস্ত জোরে বলেন ঠিক কেনা আমার মাদান তুমি কি কবরে যাইবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি আর সবি পর কবর যে তোর আসল ঘর থাকে বেশি তাই একা পড়ে শুধুই মাটির বিছানা চিন্তা করে দেখো না কবর করে কি যাইবা না আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমাইয়া আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমাইয়া নামাজের লাগে কি তোর মোটেও মায়া লাগে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না জোরে কোন ঠিক না আমার বাজান গভীর মনোযোগ দেন বাবা আলা পাক্কুনা নের বলেছেন ভুলেছেন আইনা মাতা কোনো এন দরেকে কোমল মাটা ওলাহো কন্তমফে গুরো মুসাইয়াদা। আল্লাহ বলছে বান্দিরে নেকি করো আর গুণ করো হায়াত যেদিন ফুরে যাবে আজরাইল মালাকুল মউত যেদিন তোমার দরজায় মউতের চিঠি নিয়ে চলে আসবে সেদিন তুমি যত ব্যস্তর মধ্যে থাকো না কেন সেদিন তুমি যতই পালাও না কেন মৃত্যুর সাথে তোমাকে মোলাকাত করতে হবে জোরে বলেন ঠিক কিনা আমার বাজার আল্লাহর নবীর একজন সাহাবী তার নাম হলো উসমান গনি রাজি আল্লাহ আনহু এই ওসমান গনি দুনিয়াতে জাহান নামের বয়ান নবীজি যখন করে এত কাঁদেন না নবী আমার জান্নাতের বয়ান করে কিন্তু সাহাবি এত কাঁদে না আমার দয়ান নবী যখন কবরের বয়ান করে উসমান গনিরা জেল্লাহ আনহু খালি কাঁদে আর কাঁদে কাঁদে আর কাঁদে দুচোখের পানি গাল বের পড়ে যায় উসমান গুনে জেল্লা হুতারান কবরের পাশে যায় ও কান্দে তো একদিন তার সাথে ভাই হজরত আবু বকর আর হরজতি ওমরে জেল্লা হুতালান হো করে রে উসমান গরী আপনি নবীজির জলিলুল একজন সাহাবি মক্কা শরীফে সাতজন ব্যক্তির ভিতর আপনি একজন ধনী তা আপনি জাহান্নামের বয়ান শুনে এত তো কাঁদেন না ও উসমান গরিব আপনে জান্নাতের বয়ান শুনে আপনি কি করেন না মানে আনন্দ পুলক দেব আপনি করেন না চোখের পানি আপনি শুধু ফেলেন আর সবচেয়ে বেশি কাঁদেন আপনি কবরের বয়ান শুনে এবং স্থানে যাইয়া কারণটা কি ওসমান গনীরা জাল্লাহু তাআলা হকে বলতেছে ও আমি ওসমান গনী যত বড় সাহাবী হই না কেন মৃত্যুর পরে আমার প্রথম মঞ্জিল হলো কবর আমি অসমান করি যদি কবরের ভেতরে ধরা খেয়ে যাই সব জায়গায় আটকে যাব। আর আমি অসমান করি যদি কবরের ভেতরে পার হতে পারি আমি হাসরে মিজানে কুলচে রাতে সব জায়গায় আমি পার হয়ে যাব এই জন্য আমি কবর দেখে দেখে বেশি কান্দি কবর আমার প্রথম মঞ্জিল আমি কবরের তিনটে সোয়াল জবের প্রশ্ন দিতে পারব কিনা এই চিন্তায় অনুসরণ করি কবর দেখে কাঁদি যে আমি কবর পার হয়ে যাব কি কবরে আটকে যাব এই ভয়ে ভয়ে তিনি কবর দেখে কান্দে কিন্তু আমার গণেশপুরের মা বোনেরা আপনাদেরকে